প্রিয় পাঠক, গল্প নিয়ে গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা যে গল্পটি পড়ব তার নাম বান। লিখেছেন নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ। প্রতিবারের মতো গল্প শেষে এবারও থাকছে গল্প নিয়ে সামান্য আলোচনা। আলোচনা শুনতে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। শুরু করছি গল্প বান। মাঝরাতে বাতাসির ভয়ার্ত গলা শোনা গেল, ও রহমান, ও রহমান। রহমান তার আগেই জেগেছে। সে জবাব দিল না। কান পেতে শুনল, কল কল করে ঘরে পানি ঢুকছে। বৃষ্টির শব্দ ছাপিয়ে নদীর শোঁ শোঁ আওয়াজ আসছে। বাতাসি হাহাকার করে উঠল, পানি আসে, ও রহমান। রহমান মরার মতো পড়ে রইল, যেন সে কিছুই শুনতে পাচ্ছে না। ও রহমান, ওরে রহমান। রহমান ঠান্ডা গলায় ধমক দিল, প্যান প্যান করবা না, কুপি জালো, খামাখা চিল্লাইও না। পানি আসে যে রহমান। আসুক। বাতাসি কান্নার মতো করে। রহমান শক্ত ধমক লাগায়, খবরদার, কানবা না, ভাল লাগে না। কুপি জ্বালাতে গিয়ে বাতাসির হাত কাঁপে, বুকের মধ্যে ধকধক শব্দ হয়। কুপি জ্বালানো মুশকিল। দেয়াশলাইয়ের কাঠি বারবার নিভে যায়। কুপির ঘোলাটে আলোয় বাতাসি দেখতে পায় রহমান চুপচাপ বসে আছে চৌকিতে, তাকিয়ে আছে মেঝের দিকে, যেখানে ঘোলাটে পানি ক্রমে ক্রমেই বেড়ে উঠছে। বাতাসি চেঁচিয়ে ওঠে, পুতিরে ডাক দে রহমান, অবাগির বেটি এখনো ঘুমায়। তুমি চুপ থাকো, খামাখা চিল্লানি। বাতাসি চুপ করে যায়। দরজা খুলতেই হাওয়ায় দপ করে কুপি নিভে যায়। ছপ ছপ শব্দ করে রহমান উঠোনে নেমে পড়ে। ঘুটঘুটে অন্ধকার চারদিকে। এক টানা বৃষ্টি পড়ছে। নদীর পাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাড়িঘরগুলো জেগে উঠেছে। দূরে দূরে কুপির আলোর ব্যস্ত নড়াচড়া চোখে পড়ে। মাঝে মাঝেই শোনা যাচ্ছে একজন আর একজনকে গলা ফাটিয়ে ডাকছে, কলিম ভাই, ও কলিম ভাই। একজন ডাকলেই সাড়া দিচ্ছে অনেকে। অনেকটা জায়গা জুড়ে হুই হুই শব্দ ছড়িয়ে পড়ছে। অন্ধকারে দাঁড়িয়ে থেকে রহমান হাঁক পারে, কুপি ধরা গো মা, ভ্যান্দার মতো চাইয়া থাইকো না। কুপি হাতে বাইরে আসতেই আবার ফস করে কুপি নিভে যায়। রহমান গাল পারে, আরে বেকুবের বেটি, বুদ্ধি শুদ্ধি ছটাকটাও নাই। ছপ ছপ শব্দ তুলে হাতড়ে হাতড়ে রহমান এগোয়। পানি এর মধ্যেই হাঁটু ছাপিয়ে উঠেছে। গোয়াল ঘর অনেকটা নিচুতে। গরু দুটির গলার দড়ি কেটে দেওয়া উচিত। কোনো সারা শব্দ আসছে না। কে জানে কেন, এর মধ্যেই ডুবে মরেছে নাকি। ঘরের ভেতর পুতি জেগে উঠেছে। পুতি ঘুমায় তার দাদির সঙ্গে। সেও জেগে উঠে চেঁচাতে শুরু করেছে, ও দাদি, ও দাদি। পুতি, কি হইছে রে? ও পুতি, কি হইছে?
পুতি বলল, বান ডাকছে গো দাদি। বুড়ি কানে শুনতে পায় না, সে কিছুই বুঝল না। পুতির ছোট ভাই কাদের আলী ন্যাংটো হয়ে ঘুমিয়েছিল। বহু ডাকাডাকি করেও পুতি তার ঘুম ভাঙাতে পারল না। বাইরে থেকে রহমান বলল, মুরগি কয়টা বেবাক মরছে গো মা। গরুর দড়ি কাটছস বাপধন? হ কাটছি। তয় দেরি করস কেন? আইতাছি। পুতি ঘরের আঙিনায় এসে দাঁড়ায়। ভয়ে ভয়ে বলে, পানি কদ্দূর ভাইজান? বুক পানি, জব্বর টান। রহমানকে দেখতে পেয়ে বধির দাদি গলা ছেড়ে কেঁদে ওঠে। রহমান বিরক্ত হয়ে বলে, কি হইছে? পুঁথি আমারে গাল পারে রহমান। ধত্তরি, খালি বাজে ঝামেলা। পুঁতি আমারে হাত দিয়া ঠেলা দিচ্ছে। রহমান উত্তর না দিয়ে ঘুমন্ত কাদের আলীর গালে প্রচণ্ড একটা চর কষিয়ে দেয়। হারামজাদা এখনো ঘুমায়, পানিতে সব নিল। বুড়ি ঘ্যান ঘ্যান করে, পুতিরে একটা চর দে। ও রহমান, পুতি আমারে গাইল দিছে। কাদের আলী অবাক চোখে তাকিয়ে থাকে পানির দিকে, কাঁদতেও ভুলে যায়। রহমানের দাদি ফোকলা মুখে পান চিবোয়। রহমান তার মায়ের দিকে পেছন ফিরে তামাক টানে। অনেকটা রাত পড়ে আছে সামনে, ভোর না হওয়া পর্যন্ত যাওয়া যাবে না কোথাও। কিন্তু পানি যে হারে বাড়ছে, কতক্ষণ চৌকির উপর বসে থাকা যাবে কে জানে।
ও রহমান, জাগন আছো? ও রহমান।
রহমান হুকা রেখে বাইরে এলো। কলা গাছের ভেলায় করে হাসু চাচা এসেছেন। তার ছোট ছেলেটাও সঙ্গে আছে। ভিজে চুপসে গেছে দুজনেই। হাসু চাচা ফ্যাঁস ফ্যাঁসে গলায় বললেন,
রহমান, জিনিসপত্র গোছ গাছ কইরা রাখ, পানি আরো বাড়বো। আমি নৌকা আনতে যাই, রাইতে রাইতে ব্যাবাক মানুষ রেল সড়কে তুলন লাগবো।
রহমান বলল, তামুক খাইবেন চাচা?
না, করিম মনে লয় বানে ভাইসা গেছে, শুনছোস?
না, হুনি নাই।
তার বউটা খুব চিল্লাইতাছে।
একটু তামুক খান চাচা।
না, যাই, তোরা জিনিসপত্র ঠিকঠাক কর।
বাতাসি ও পুতি অত্যন্ত দ্রুততার সঙ্গে ছোট ছোট পুটলি তৈরি করতে থাকে। রহমান চৌকির উপর চুপচাপ বসে থাকে। তার দৃষ্টি নিরাসক্ত, যেন কোনো কিছুর সঙ্গেই তার কোনো যোগ নেই। ঘরের ভেতরের পানি ক্রমাগত বাড়তে থাকে। পুতির চোখে জল টলটল করে। নিচু গলায় বলে, বড় ডর লাগে ভাইজান। ডর লাগানোর কিছু নাই, কাম কর। কোমর ছাপিয়ে পানি উঠে আসবার পরই সবাইকে নিয়ে চালে ওঠে রহমান। বৃষ্টিও তখন নামে জোরে সোরে। রহমানের দাদি গলা ছেড়ে কাঁদতে থাকে, ও রহমান, ভিজলাম যে রে। বুড়ির সঙ্গে গলা মিলিয়ে কাঁদে কাদের আলী। বাতাসি আক্ষেপের সুর বের করে, ধান চাউল সব গেল রে, ও রহমান, ও বাপধন। রহমান ধমক লাগায়, খবরদার, প্যান প্যান করবা না।
অন্ধকার রাত, অঝরে পড়ছে বৃষ্টি, চারদিকে ফুলে ফেঁপে উঠছে রাত্রির মতোই অন্ধকার জলরাশি। দূরে দূরে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাড়িঘর থেকে চিৎকার ও কোলাহল শোনা যাচ্ছে। নদীর শোঁ শোঁ আওয়াজের সঙ্গে সে কোলাহল মিশে অদ্ভুত শব্দ হয়। স্রোতের প্রবল টানে রহমানের বহুদিনের পুরনো চালাঘর নড়বড় করে কাঁপে। ভয় পাওয়া গলায় পুঁতি ডাকে, ভাইজান, ও ভাইজান। রহমানের দাদি ভাঙা গলায় বলে,
ও দাদা, বড় শীত লাগে।
এবং এক সময় পুঁতি শুনতে পায় তার ২৬ বছরের জোয়ান দাদা ছেলে মানুষের মতো কাঁদছে। তার বড় ইচ্ছা করে সে দাদার পাশে বসে, কিন্তু সাহসে কুলোয় না। দাদাকে তারা সবাই বড় ভয় করে। প্রিয় পাঠক, এতক্ষণ আপনি শুনলেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত গল্প বান। এই ছোট্ট গল্পটা পড়ার সময় প্রতিবারই একটা হাঁসফাঁস অবস্থার মধ্যে পড়েন পাঠক। যে অসহায়ত্বের মধ্যে পড়েছে রহমান ও তার পরিবার, গল্পটা পড়তে পড়তে সে অসহায়ত্বটা যেন পাঠক অনুভব করতে শুরু করেন। আর এটা সম্ভব হয়েছে গল্পের ভাষার কারণে। ভাষা যে কতটা ইম্পর্ট্যান্ট একটা বিষয় সেটাই গল্প পাঠ করলেই বোঝা যায়। লক্ষ্য করলে দেখা যাবে পুরো গল্পটা লেখক প্রেজেন্ট টেন্সে লিখেছেন। আর প্রেজেন্ট টেন্সে লেখার কারণে গল্পের মধ্যে একটা গতির সঞ্চার হয়েছে। যে কোনো গল্পই সাধারণত পাস্ট টেন্সে লেখা হয়। এই গল্পের শুরুতেও সেভাবেই লিখছিলেন লেখক। যেমন প্রথম কয়েকটা লাইন খেয়াল করি। লেখক লিখছেন, মাঝরাতে বাতাসির ভয়ার্ত গলা শোনা গেল, রহমান মরার মতো পড়ে রইল, রহমান ঠান্ডা গলায় ধমক দিল। কিন্তু ঘরে পানি আসতে শুরু করার পর থেকেই লেখক এই টেন্সে পরিবর্তন আনলেন। তারপর থেকে পুরো গল্প লেখা হলো প্রেজেন্ট টেন্সে। যেমন, বাতাসি কান্নার মতো শব্দ করে, রহমান শক্ত ধমক লাগায়, বাতাসি চুপ করে যায়, ইত্যাদি ইত্যাদি। গল্পের শুরুতে আমরা দেখি বন্যার পানি কলকল শব্দ করে ঘরের ভেতর ঢুকে পড়ছে, অথচ গল্পের প্রধান চরিত্র রহমান নির্বিকার। সে ধীরে সুস্থে উঠছে। এমন নয় যে সে কিছু টের পায়নি, বরঞ্চ গল্প যেখান থেকে শুরু, অর্থাৎ সেই বাতাসির ভয়ার্ত গলা শোনার আগ থেকেই সে জেগে আছে। কিন্তু তারপরেও তার ভেতরে তেমন কোনো তাড়া দেখা যাচ্ছে না, যেমনটা দেখা যাচ্ছে তার মায়ের ভেতরে। রহমানের মা বাতাসি তাড়াহুড়ো করছেন কিছু একটা করার জন্যে, কিন্তু রহমান জেনে গিয়েছে কিছু করেও আসলে লাভ হবে না, বন্যার পানি ঢুকবেই। এবং সে এও জেনে গিয়েছে এই বাড়ি ছেড়ে কোথাও যাওয়ার আসলে তার জায়গা নেই। যেখানেই যাক না কেন সেখানেই বন্যার পানি ঠিকই চলে যাবে। মানুষ যতই প্রকৃতির উপর ছড়ি ঘোরাক না কেন, শেষমেশ প্রকৃতি যখন হামলা চালায় তখন প্রকৃতির কাছে অসহায় আত্মসমর্পণ করা ছাড়া মানুষের আর কিছুই করা থাকে না। হুমায়ূন আহমেদ যেন তার এই লেখায় আমাদের সেটাই বোঝাতে চাইছেন।
হুমায়ূন আহমেদ বিশ্লেষণ প্রবণ লেখক ছিলেন না, অর্থাৎ তিনি গল্প বলতেন ঠিকই, কিন্তু গল্প থেকে কি বুঝে নিতে হবে সেটা কখনোই স্পষ্ট করে বলতেন না। সেই ভারটুকু তিনি পাঠকের উপর ছেড়ে দিতেন। এমনকি গল্পে কোনো চরিত্র থাকলে সেই চরিত্রের মনস্তাত্ত্বিক অবস্থা বা সংকটের লম্বা পরিচয়ও তিনি নিজ দায়িত্বে দিতে চাইতেন না। যেমন এই গল্পে আমরা রহমানের দেখা পাই, যে কিনা ২৬ বছরের শক্ত সমর্থ যুবক, যাকে দেখে পরিবারের সবাই খুব ভয় পায়। সেও যে প্রকৃতির কাছে নিতান্তই এক দুর্বল শিশু, সেটা লেখক আমাদের সরাসরি বলেন না, কিন্তু বোঝার ভারটুকু পাঠকের উপর ছেড়ে দেন। রহমানের এই নির্বিকারত্ব কেন, সেটা আমরা বুঝে নিই। তিলে তিলে গড়া একটা কৃষক পরিবার, যাদের আছে গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, হাঁস, মুরগি, নিজস্ব বাসাবাড়ি, কিন্তু প্রকৃতির কি নির্মম খেয়ালে যখন তারা নিঃস্ব হয়ে পড়ে, তখনকার মানসিক অবস্থাটা কেমন হবে একজন মানুষের, সেই ব্যাপারটি চোখে আঙ্গুল দিয়ে দেখান না হুমায়ূন আহমেদ, কিন্তু তার ধারণা দেন বিভিন্ন সংলাপের মাধ্যমে। লক্ষ্য করলে দেখা যাবে হুমায়ুনের অপরাপর গল্পের মতো এই গল্পটাও সংলাপ দিয়ে লেখা। এই জাতীয় গল্পগুলো সাধারণত বর্ণনা প্রবণ হয়ে থাকে, কিন্তু হুমায়ূন আহমেদ তার অন্যান্য গল্পের মতো এখানেও সংলাপের মাধ্যমে পুরো প্রেক্ষাপটটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন এবং এই সংলাপের মাধ্যমে প্রকাশ করতে গিয়েই আমাদের নজরে পড়ে হুমায়ুনীয় কমিক রিলিফের রহমানের প্রায় বধির দাদির পুঁতি সম্পর্কিত অভিযোগ। বান গল্পটি পড়লে বোঝা যায় লেখক হুমায়ূন আহমেদ এখানে ১৯৮৮ যে ভয়াবহ বন্যা ঘটেছিল এই দেশে এবং সেই বন্যায় যে কত মানুষ কত কিছু হারিয়ে নিঃস্ব হয়েছিল সেই ঘটনা বলার চেষ্টা করছেন। কিন্তু হুমায়ূন আহমেদ তার স্বভাবসুলভ নিরাসক্ত ভঙ্গিতেই সমস্ত ঘটনা বর্ণনা করেছেন। এতে করে সাহিত্যিক শিল্পমূল্যের কোনো ত্রুটি বিচ্যুতি ঘটেনি গল্পে, বরঞ্চ তা রূপান্তরিত হয়ে উঠেছে এক বিশ্বস্ত দলিলে। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।